জয় বাংলা।
আসসালামু আলাইকুম, আমি নিজামুল টঙ্গী থেকে। কাবা ঘরের ভিতরে জয় বাংলা স্লোগান দিয়ে ফেসবুক এবং টিকটকে একটা ছেলে ভাইরাল হয়েছেন। এই কুলাঙ্গার সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন যে তার পরিচয় কি, তিনি কি করেন, কোথায় থাকেন, বাংলাদেশের কোন জেলায় থাকেন। অবশেষে তার পরিচয় পাওয়া গেল। আমরা বিস্তারিত রিপোর্টে দেখব।
জয় বাংলা।
সম্প্রতি পবিত্র কাবাঘরে জয় বাংলা স্লোগান দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচকভাবে ভাইরাল হয়েছেন এক যুবক। অবশেষে গণমাধ্যমে তার পরিচয় তুলে ধরা হয়েছে। ওই যুবকের নাম হারুনুর রশিদ। তার বাড়ি চট্টগ্রাম লোহাগড়া উপজেলা পদুয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড ঠাকুরদিঘি এলাকায়। টুকাই হারুন নামেই অধিক পরিচিত তিনি। গত শুক্রবার আওয়ামী লীগের সাবেক ধর্ম বিষয়ক উপকমিটির সুশান্ত দাশগুপ্তের ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে ৮ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে ভিডিওটি কবের সেটি জানা যায়নি।
জয় বাংলা।
স্থানীয়দের ধারণা, জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করার পর ঘটনাটি ঘটেছে। স্থানীয়রা জানিয়েছেন, হারুনের বয়স প্রায় ৩৫ বছর। ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ছাত্রলীগ নেতা হিসেবে পরিচয় দিতেন। জীবনে স্কুলে না যাওয়া হারুন ঠাকুরদিঘি বাজার এলাকায় গঠন করেন কিশোর গ্যাং। আওয়ামী লীগ এবং ছাত্রলীগের আভ্যন্তরীণ গ্রুপিং ও মারামারিতে সক্রিয় ছিল হারুনুর রশিদ। এক পর্যায়ে তিনি সৌদি আরবে পাড়ি জমান। সেখানেও আওয়ামী লীগের রাজনীতি শুরু করেন।